নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Pithe Puli চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে নেব পনির ভুজি। তার জন্য আড়াইশো গ্রাম পনিরকে আমি গ্রেট করে রেখেছি। সাথে নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম পেঁয়াজ কুচি, দেড়শো গ্রাম টমেটো কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা তিন চারটে কুচিয়ে নিয়েছি এবং চিড়ে রেখেছি। আর আদা এক চামচ, রসুনও এক চামচ, আর এর সাথে লাগবে দু চামচ ভাজা বেসনের গুঁড়ো। কড়া গরম হতে একটা ফ্রাইং প্যান বসিয়েছি, গরম হতে হতে কিছুটা সাদা তেল দিয়েছি আর একটু বাটার দিয়েছি। ওগুলো গরম হতে গোটা জিরে দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি। সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুন কাঁচা লঙ্কা এগুলো সব দিয়ে দিলাম। এবার এগুলো সব ভালো করে মিশিয়ে দেবো। এগুলো একটু ফ্রাই হতে দেবো। এগুলো একটু ফ্রাই হওয়ার পর দিয়ে দিলাম টমেটো কুচিগুলো। টমেটো আর আদা, টমেটো আর পেঁয়াজ কুচি সমান সমানই প্রায় নিতে হবে। টমেটোর ওপর একটু নুন দিয়ে দিলাম, তাহলে ভালো করে ওটা তাড়াতাড়ি গলে যাবে, ভাজা হয়ে যাবে। টমেটোটা একটু ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, ঝাল আপনাদের পরিমাণ মতো দেবেন। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, আর দিলাম অল্প একটু গরম মশলা। দিয়ে দিলাম ওই দু চামচ যে ভেজে রাখা বেসন, সেটা বেসনটা একটু ভেজে রাখতে হবে শুকনো খোলায়। সব একসাথে ভালো করে মিশিয়ে দেবো। মশলাটা যত ভালো করে ফ্রাই করা হবে টেস্টটা তত বেশি ভালো আসবে। তো মশলাটা একটু সময় নিয়ে একটু ভালো করে ফ্রাই করতে হবে, আর সব সময় এটা নাড়তে হবে, নাহলে নিচে আটকে যাবে, পুড়ে যাবে। জল দিয়ে দেব, তারপর দিয়ে জল দিয়ে দিলাম অল্প করে, তারপর দিয়ে দিলাম কস্তুরি মেথি। আমি দেড় কাপের মতো জল দিয়েছি, ধরুন তিনশো সাড়ে তিনশো এমএল। আপনারা আপনার যেমন গ্রেভি পাতলা মোটা চাইবেন সেভাবেই জলটা দেবেন। আমি গ্রেভি খুব একটা পাতলা করবো না, টাইট টাইট করবো, সেই জন্য জলটা জলের পরিমাণটা কম দিয়েছি। এবার মশলাগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পর গ্রেট করা পনিরটা দিয়ে দিলাম। ওটা একসাথে খুব ভালো করে মিশিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। মিনিট পাঁচেক ঢাকা দিয়ে লো ফ্লেমে ওটা ফুটতে থাকবে। এরপর সবশেষে আমি দিয়ে দিলাম আর একটু বাটার। বাটারটা দিলে খুব সিল্কি টাইপের দেখতে লাগবে, খেতেও ভালো লাগে। রেডি হয়ে গেছে পনির ভুজি। বাটার দেওয়ার পর আরেকবার আমি ঢাকা দিয়ে আরেক দু তিন মিনিট রেখে দিলাম। শেষে আমি এক চামচ চিনি দিয়েছি, চিনিটা স্কিপ করাও যেতে পারে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভালো লাগে তো আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর ভালো লাগলে লাইক।